হবে, যুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ হবে।
আগাম জানান না দিয়ে জমির ডিমার্কেশন করার প্রতিবাদে নামল land loser association. Land loser অ্যাসোসিয়েশনের তরফে শিলচরের শ্রীকোনা এলাকায় এক প্রতিবাদী বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এদিন প্ল্যাকার্ড ও ব্যানার ফেস্টুন হাতে নিয়ে সরকারের বিরুদ্ধে ধর্ণা প্রদর্শন করেন সংস্থার কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, ভারতমালার কাজের নামে স্থানীয়দের আগাম জানান না দিয়ে কে বা কারা জমি অধিগ্রহণের জন্য হঠাৎ ডিমার্কেশন শুরু করেছে। পরে সরকারের তরফে এই ডিমার্কেশন করা হচ্ছে বলে জানতে পান স্থানীয়রা। কিন্তু জমি অধিগ্রহণের সঠিক ও স্বচ্ছ তথ্য জনসমক্ষে প্রকাশ না করে হঠাৎ জমির ডিমার্কেশন শুরু করায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক তাড়া করছে বলে এদিন জানিয়েছেন তারা। সরকারের এই জমি ডিমার্কেশনের আওতায় এলাকায় দেড় হাজার অসহায় পরিবার প্রভাবিত হওয়ায় পাশাপাশি অসংখ্য বেসরকারি প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ সহ স্কুল ও হাসপাতাল মিলিয়ে দশ থেকে বারোটি সরকারি প্রতিষ্ঠানের ও ক্ষতি সাধন হবে বলে জানিয়েছেন তারা। তাই সরকারের বিরুদ্ধে এবার ময়দানে নেমে অসহায় পরিবারদের পুনর্বাসনের ব্যবস্থা করা, ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান, হাসপাতাল ও স্কুলের বিকল্প ব্যবস্থা করা সহ অন্যান্য দাবিতে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন সংস্থার কর্মকর্তারা। বিক্ষোভ সমাবেশে সমীরণ আচার্য, সুভাষ দেব, দেবজিৎ গুপ্ত, আজিম আহমেদ বড়লস্কর ও ফারুক আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news Abikal.
Suttara থেকে কল্যাণী পর্যন্ত অনেক মন্দির মসজিদ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিকল্প জায়গা ব্যবস্থা করে করতে হবে। জল বিদ্যুৎ লাইন চালু রেখে রাস্তার কাজ করতে হবে, যাহাতে জনগণ হয়রানির শিকার না হন সেদিকে নজর রাখতে হবে। প্রকৃত জমির মালিকদের উপযুক্ত জমি বাড়ির ক্ষতিপূরণ দিতে হবে। শ্রীকোনা অধিকাংশ জনতা আর্থিকভাবে অসচ্ছল, তাহাদের পরিপ্রেক্ষিতে বিকল্প জায়গা ক্রয় করে জীবিকা নির্বাহ করা অনেক কষ্ট হয়ে দাঁড়াচ্ছে।
এটা কি ঘটনাটা?
ভারতমালা প্রকল্পের যে রাস্তা হইতেছে, এই ভারতমালা প্রকল্পের রাস্তা কোনো রাস্তা হতে কোনো আপত্তি নেই, কিন্তু যে ন্যায্য যে দাবি যে দাবি দাবিগুলো।
গত তেইশ তারিখ থেকে আমাদের এখানে যে জমি অধিগ্রহণের যে ডিমার্কেশনটা শুরু হয়েছে, তখন মানুষ জানতে পারে যে কে বা কারা ডিমার্কেশন করছে।
যে আপনারা কারা হতে পারে যে তারা ন্যাশনাল হাইওয়ে করছে, এই জন্য ডিমার্কেশনটা করছে, যে নোটিফিকেশন কার কে তাদের জমি ডিমার্ক কতটি ব্যাপার।
ভারতমালা।
সুতরাং সে জায়গা যে স্বচ্ছতা সেখানে ব্যাপ যে ট্রান্সপারেন্সটা করছে, যে নোটিফিকেশন নোটিফিকেশন কার কে তাদের জমি ডিমার্ক কতটি ব্যাপার। সুতরাং সে জায়গা যে স্বচ্ছতা সেখানে ব্যাপ যে ট্রান্সপারেন্সিটা পাশে থাকলে পরে মানুষ থাকতো না চায়, কিন্তু ডেভেলপমেন্ট তাদের ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে। তার আমাদের এখানে যে বিষয় দেওয়া এই জমি নেবেন আমরা উন্নয়নের, কিন্তু আমরা তো সঠিকভাবে জান দেওয়া দরকার কতটুকু কিভাবে হবে, কি তাদের স্ট্রাকচারটা কিটা কি নকশাটা কি, আমরা কি জানবো না।
এখন আপনার দাবি কি?
আপনারা আনুন ক্ষতিগ্রস্ত মানুষদের কিভাবে হবে, কি তাদের স্ট্রাকচারটা কিটা কি নকশাটা কি, আমরা কি জানবো না
এখন আপনার দাবি কি?
হবে কি।